ইরানের উত্তর পূর্বে আছে খোরাসান প্রদেশ। সেই প্রদেশের পূর্বে দুর্গম পর্বতশ্রেণী দিয়ে ঘেরা অসমতল উপত্যকায় আত্মগোপন করে আছে এক বিস্ময়কর গ্রাম। দেড় হাজার বছরের পুরনো এই গ্রাম তার ধূসর বুকে লুকিয়ে রেখেছে এক রহস্য, যেই রহস্যের কিনারা করা আজও সম্ভব হয়নি। গ্রামের নাম makhunik। প্রায় দেড় হাজার বছরের প্রাচীন গ্রামটিকে ঘিরে আছে চরম ভাবনাপূর্ণ আবহাওয়া। এই ভয়ঙ্কর এলাকায় নির্বিঘ্নে দেড় হাজার বছর কাটিয়ে ফেলেছে এক খর্বকায় জনগোষ্ঠী, যাদের গড় উচ্চতা মাত্র একশো বছর আগেও ছিল সাড়ে তিন ফুট। খোরাসান প্রদেশের রাজধানী বীরজান থেকে মাত্র একশো একত্রিশ কিলোমিটার দূরে আফগানিস্তান সীমান্তে আছে makhunik গ্রাম। মাত্র আধ কিলোমিটার দূর থেকেই যে গ্রামকে দেখা যায় না, কারণ গ্রামবাসীর উচ্চতার সঙ্গে তাল মিলিয়ে গ্রামের বাড়িগুলোর উচ্চতাও অস্বাভাবিক কম। মাটিরাঙ্গা বাড়িগুলি তাই হারিয়ে যায় প্রকৃতির বুকে, ধূসর বিবর্ণ পরিবেশে। গিরগিটির মতো আত্মগোপন করে থাকা আস্ত একটি গ্রাম, যা দূর থেকে খালি চোখে দেখা দুষ্কর। বাইনোকুলারের ভিউ ফাউন্ডারের চোখ রাখলে নজরে আসবে অসমতল ভূপৃষ্ঠের অবতল অংশে থাকা অধিকাংশ ইউঢিবি। কাছে যাওয়ার পর আপনার চোখ কপালে উঠবে, কারণ সারিবদ্ধ ইউঢিবিগুলির গায়ে বসানো হয়েছে কাঠের ছোট ছোট দরজা। এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝবেন, যেগুলোকে এতক্ষণ ইউঢিবি বলে ভাবছিলেন সেগুলি আসলে makhunik গ্রামের বাসিন্দাদের বাড়ি। উচ্চতায় খুব বেশি হলে চার থেকে পাঁচ ফুট হবে। মাত্র সত্তর বছর আগেও রাস্তার মাধ্যমে এই গ্রাম যুক্ত হয়েছিল সভ্য জগতের সঙ্গে। তার আগে নির্মাণ সামগ্রী বহু দূর থেকে মাথায় করে বয়ে আনতে হতো। ছোট বাড়ি তৈরি করতে পরিমাণ সামগ্রী কম লাগে, তাই পরিশ্রম কমানোর জন্য ছোট বাড়ি তৈরি করা শুরু করেছিল দেড় হাজার বছর আগে। বাড়িগুলির নির্মাণ কৌশলও আদিম। যুগের পর যুগ শুরু হওয়া নিওলিথিক যুগের মানুষেরা এই ধরনের বাড়িগুলো তৈরি করা শুরু করেছিল। কাদা ও ছোট ছোট পাথর দিয়ে তৈরি করত মোটা মোটা দেয়াল। ছাদের অংশ ঢেকে দিত শুকনো পাতা দিয়ে। আজও সেই নিওলিথিক যুগের নির্মাণ শৈলীতে বাড়ি তৈরি করে চলেছেন makhunik গ্রামের খর্বকায় মানুষেরা। দীর্ঘকাল ধরে এই জনগোষ্ঠীর মানুষেরা ছিলেন নির্মিশাসী। এলাকায় পশু পাখির অভাবই সম্ভবত এর কারণ। এই খর্বকায় জনগোষ্ঠীর প্রিয় খাবার হল কাশক বেনে। এই নিরামিষ পদটি তৈরি হয় পাহাড়ের দুর্গম স্থানে জন্মানো এক প্রকার বাদাম দিয়ে। প্রায় শতাব্দীর মধ্যভাগে makhunik পেয়েছিল শহরে পৌঁছাবার প্রথম ও একমাত্র রাস্তা। বাইরের খাবারের স্বাদ পেয়েছিলেন makhunik গ্রামের খর্বকায় মানুষেরা। তাদের খাদ্যাভ্যাসে স্থান পেয়েছিল রুটি, ভাত ও মুরগির মাংস। প্রাচীন গ্রামটির মানুষ পেয়েছিল প্রথম আমিষের স্বাদ। রাস্তা তৈরি হওয়ার পর প্রথম শহর দেখেছিলেন মাখুনিকবাসীরা। শহরগুলির মানুষেরাও প্রথম চিনেছিলেন এই খর্বকায় জনগোষ্ঠীকে, যাদের আচার আচরণ, জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসের সঙ্গে ইরানের জনসাধারণের কোনো মিলই ছিল না। ইরানের বেশিরভাগ মানুষ চা খেতে ভীষণ ভালোবাসেন, কিন্তু makhunik গ্রামের মানুষেরা আজ অব্দি চা স্পর্শ পর্যন্ত করেনি। কেউ চা খেলে গ্রামবাসীরা তাকে বলতেন মাতাল। এরা কিন্তু কিশোর কিশোরী নয়। makhunik গ্রামের বিবাহিত দম্পতি চা খাওয়া ও ধূমপান করা makhunik গ্রামের শাস্তিযোগ্য অপরাধ। টিভি দেখাকে পাপ মনে করেন গ্রামবাসীরা। তারা বিশ্বাস করেন টেলিভিশন হলো শয়তানের আবিষ্কার করা মগজ ধোলাইয়ের যন্ত্র, যা পাপ কাজ করতে উদ্বুদ্ধ করে মানুষকে। আরেকটি বিষয়, ইরানের মানুষদের সঙ্গে makhunik গ্রামবাসীদের রয়েছে বিস্ময়কর অমিল। সেটা হলো ইরানের বেশিরভাগ মানুষ আধুনিক ফার্সি ও পশতু ভাষায় কথা বলেন, কিন্তু makhunik গ্রামের খর্বকায় মানুষেরা কথা বলেন সুপ্রাচীন ইরানীয় ভাষা আবেস্তায়। মাখুনিকের মমি গ্রামের খর্বকায় জনগোষ্ঠীর কথা ইরান জানলেও বিশ্ববাসীর কানে পৌঁছায়নি দুদশক আগেও। দুই হাজার পাঁচ সালে makhunik গ্রামে খনন কার্য চালিয়ে একদল প্রত্নতাত্ত্বিক খুঁজে পেয়েছিলেন আট ইঞ্চি দীর্ঘের একটি মমি। সাড়া পড়ে গিয়েছিল আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক মহলে। প্রত্নতাত্ত্বিকেরা অনুমান করেছিলেন ইরানের makhunik গ্রামেও মিশর ও লাতিন আমেরিকার মতো মমি করার প্রথা ছিল। মমিকে কেন্দ্র করে বিশ্বের বিখ্যাত সংবাদ মাধ্যমগুলির হেডলাইনে উঠে এসেছিল মধ্যপ্রাচ্যের পিগমিদের কথা, যারা বাস করে ইরানের makhunik গ্রামে। makhunik গ্রামে পাওয়া গিয়েছিল এই মমিটি। মমিটিকে পরীক্ষা করে ইরানীয় প্রত্নতাত্ত্বিকেরা জানিয়েছিলেন প্রায় চারশো বছরের পুরনো মমিটি আসলে সময়ের আগেই জন্মগ্রহণ করেছে। এই মমিটি ছিল এক অপুষ্ট শিশুর। তবে ইরানীয় প্রত্নতাত্ত্বিকদের সিদ্ধান্তে সন্তুষ্ট হয়নি আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক মহল। বিদেশি প্রত্নতাত্ত্বিকদের মনে হয়েছে বহির্বিশ্বের কাছ থেকে কিছু লুকিয়ে রাখতে চাইছে ইরান, আর এতেই রহস্যের কুয়াশা হয়েছে আরও ঘনীভূত। কেন মেলেনি খর্বকায় জনগোষ্ঠীর পরিচয়? মমিটি উদ্ধারের পর রাতারাতি বিখ্যাত হয়ে গিয়েছিল makhunik গ্রাম। গবেষণা শুরু হয়ে গিয়েছিল মাখুনিকের খর্বকায় মানুষদেরকে নিয়ে। বেশ কিছুদিন গবেষণা চালিয়ে ইরানের কিছু ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিক এসেছিলেন এক অবিশ্বাস্য সিদ্ধান্তে। তারা বলেছিলেন, আজ যে দুর্গম এলাকায় makhunik গ্রাম অবস্থিত, আজ থেকে দেড় হাজার বছর আগে সেই এলাকা ছিল খর্বকায় মানুষদের তৈরি করা আস্ত একটি শহর। প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বামনদের শহর ধ্বংস হলেও অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল makhunik গ্রাম। কিন্তু এই মতবাদকে উড়িয়েই দিয়েছেন ইরানের কিছু ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিক। তারা বলেছিলেন, আজ থেকে চারশো বছর আগে এখানকার আফগান নারী ও পুরুষ তাদের সন্তান সন্ততি নিয়ে ডেরা বেঁধেছিলেন এই এলাকায়। তারা বলছেন, চিরকাল ধরে খর্বকায় মানুষদের সইতে হয়েছে সমাজের ঘৃণা ও তাচ্ছিল্য। অপমানের হাত থেকে বাঁচতে খোরাসানের বিভিন্ন এলাকা থেকে খর্বকায় মানুষেরা পালিয়ে এসে জনবসতি গড়ে তুলেছেন এই দুর্গম এলাকায়। ঘৃণা ও তাচ্ছিল্য এড়িয়ে হতভাগ্য মানুষগুলি পেয়েছিল শান্তিতে বাঁচার সুযোগ। উনিশশো সাতানব্বই সালে একদল বিজ্ঞানী বলেছিলেন, এলাকার ভূগর্ভস্থ জলে পাওয়া গিয়েছিল পারদ। সেই পারদেই makhunik গ্রামবাসীদের উচ্চতা হ্রাস পেয়েছে। পরবর্তীকালে কিছু বিজ্ঞানী বলেছেন, গ্রামবাসীদের খর্বতার জন্য পারদ দায়ী নয়, কারণ একই জল খেয়ে নবীন প্রজন্মের গ্রামবাসীদের উচ্চতা সামান্য হলেও বাড়ছে কি করে। এই বিজ্ঞানীরা বলছেন, উপযুক্ত খাদ্যের অভাবে গ্রামবাসীরা দীর্ঘকাল ভুগেছেন অপুষ্টিতে। এর ফলেই দেখা গিয়েছে বামনত্ব। শহরের রাস্তা তৈরি হওয়ার ফলে গ্রামে এসেছে বিভিন্ন পুষ্টিকর খাদ্যদ্রব্য। তাই খুব অল্প হলেও বাড়তে শুরু করেছে নবীন প্রজন্মের গ্রামবাসীদের উচ্চতা। makhunik গ্রামে তৈরি হচ্ছে ইটের বাড়িও। শতকের পর শতক ধরে makhunik ছিল সভ্যতার সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। কৃষিকাজই ছিল গ্রামবাসীদের জীবন ধারণের একমাত্র উপায়। রাস্তা তৈরি হওয়ার পর এলাকায় তৈরি হয়েছে লোহার খনি। সেখানে শ্রমিকের কাজ পেয়েছেন কিছু গ্রামবাসী, কিন্তু পিছু ছাড়েনি বঞ্চনা। উচ্চতা কম বলে দৈনিক পারিশ্রমিকের অর্ধেক দেওয়া হয় তাদের। এই খর্বকায় জনগোষ্ঠীকে সাহায্য করতে এগিয়ে এসেছে কিছু স্বেচ্ছাসেবী সংস্থা। তাদের চেষ্টায় গ্রামে এসেছে বিদ্যুৎ, পানীয় জল, আধুনিক টয়লেট, স্বাস্থ্যকেন্দ্র, প্রাইমারি স্কুল, মুদিখানা ও মাংসের দোকান। তবুও গ্রামে থাকা একশো পঁচিশটি পরিবারের সাতশো মানুষ চান দেশি বিদেশি পর্যটকদের জন্য সুপ্রাচীন makhunik গ্রামের দুয়ার উন্মুক্ত করে দিক ইরান সরকার। makhunik গ্রাম পর্যটক কেন্দ্রে পরিণত হলে বাড়বে রোজগারের সুযোগ, অথবা লিলিপুটের বাড়িঘর দেখে হাসাহাসি করবেন পর্যটকেরা। তবুও গ্রামবাসীরা চান পর্যটকেরা মাখুনিকে আসুন এবং হাসুন তাদের দেখে। অস্তিত্বের সংগ্রামে টিকে থাকার জন্য প্রাকৃতিক আঙিনায় জোকার হয়ে কাটাতেও আপত্তি নেই মাখুনিকের লিলিপুট গ্রামবাসীদের।